প্রাণী জগতের অনেক প্রাণী নিয়েই জানা অজানা অনেক তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমাদের ছোটবেলা থেকে বড় হয়ে ওঠার পথে অন্যতম পরিচিত প্রাণী কাক নিয়ে আলোচনা করব। ঝাড়ুদার পাখি হলো কাক। এশিয়া, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া সহ উত্তর আমেরিকায় কাক দেখা গেলেও দক্ষিণ আমেরিকায় এই প্রাণীটি কিন্তু দেখা যায় না। সারা পৃথিবী জুড়ে চল্লিশটি প্রজাতির কাক পাওয়া গেলেও ভারতবর্ষে সবচেয়ে বেশি দেখা মেলে দুটি প্রজাতির কাক, পাতিকাক বা হাউস ক্রো এবং দ্বারকাক বা লার্জ বিল্ড ক্রো। পাতিকাক দ্বারকাকের তুলনায় কিছুটা ছোট। এদের মাথার পিছনে গলা, বুক ও পেটের সামনের অংশ ধূসর এবং বাকি অংশ কালো। এদের বিজ্ঞানসম্মত নাম কার্ভাস স্প্লেন্ডার্স। পোকামাকড়, ছোট অমেরুদণ্ডী প্রাণী, ফলমূল, শস্যদানা, মৃত পশুর দেহ সবই এদের খাদ্য তালিকার অন্তর্গত। এরা কোকিলের বাসায় নয়, নিজের বাসাতেই চার থেকে পাঁচটি প্রতিবার ডিম পাড়ে। ছেঁড়া কাপড়ের টুকরো, পলিথিন, ছোট কাঠের টুকরো, গাছের শুকনো পাতা দিয়ে এরা বাসা বানায়। সেই বাসাতেই ছোট কাক বড় হয়। পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত এরা বাঁচতে পারে। আবার পাতিকাকের থেকে বড় দ্বারকাকের গায়ের রং সম্পূর্ণ কালো। এদের বিজ্ঞানসম্মত নাম কর্ভাস ম্যানকোহিনকোস। এদের মূল খাদ্য পাখির ছানা, ইঁদুর, মৃতদেহের আভ্যন্তরীণ অঙ্গসমূহ। শহরাঞ্চলে এদের কম দেখা যায়, গ্রামে বা অরণ্য লাগোয়া অঞ্চলে এদের বেশি দেখতে পাওয়া যায়। কাক মূলত সামাজিক ও সর্বভুক প্রাণী। শহর গ্রাম নির্বিশেষে এদের যথেষ্ট দেখতে পাওয়া যায়। সকালে কাকা রবে মানুষের দিন শুরু হতো। বাস্তুতন্ত্রে এদের উল্লেখযোগ্য ভূমিকা আছে, কিন্তু ব্যাপকভাবে বৃক্ষচ্ছেদন, মাত্রাতিরিক্ত কীটনাশকের ব্যবহার ও দূষণ আজ এই প্রজাতিকে অস্তিত্বের সংকটের দিকে ঠেলে দিচ্ছে। বাস্তুতন্ত্রের সর্বোচ্চ খাদক কাক, তাই জীববৈচিত্র্য রক্ষার স্বার্থে বাস্তুতন্ত্র রক্ষায় সব প্রজাতির মতো কাককেও রক্ষা করা আমাদের দরকার, আমাদের এগিয়ে আসতে হবে। নয়তো আগামী দিনে শিশুরা কাকের কলরব থেকে বঞ্চিত হয়ে বইয়ের পাতায় কাকের ছবিতেই কাককে কিন্তু চিনতে পারবে। আমাদের এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং আরও এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।